ধরো তোমার আমার প্রথম দেখা হলো, আদৌ হবে কিনা জানি না, কল্পনা তো করতে করতে নেই। সেদিন তুমি আমার জন্য কী আনবে? একটা বেলফুলের মালা আনতেই পারো আমার জন্য, না আনলে ক্ষতি নেই। একটা কিন্তু আইসক্রিম খাওয়াতে হবে আমাকে। তারপরে তুমি আর আমি দুজনে পাশাপাশি হাঁটবো, হাতে যদি হাত লাগেও ক্ষতি কী, লাগুক না একটু। দুজনের পাশাপাশি হাঁটা, গল্প করতে করতে হয়তো গঙ্গার পরেই হাঁটলাম, তুমি আর আমি, একটু বসলাম, একটু ঝালমুড়ি খেলাম।